আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর হচ্ছে এই যে তৃতীয় শ্রেণীর এই গণিতটা বাংলাদেশি মুদ্রা, বাংলাদেশি মুদ্রা সম্পর্কে আজকে একটু বোঝানোর চেষ্টা করছি, সবাই একটু ফলো করেন। এখানে দেখেন তৃতীয় শ্রেণীতে আছে একশো সাত পৃষ্ঠা, বাংলাদেশের প্রচলিত মুদ্রা কতটি, বাংলাদেশের প্রচলিত মুদ্রা কতটি ও তাদের যোগফল কত, বাংলাদেশের প্রচলিত মুদ্রা কতটি ও তাদের যোগফল কত। তা আমরা জানি বাংলাদেশের প্রচলিত মুদ্রা কিন্তু আটটি, বাংলাদেশের প্রচলিত মুদ্রা কিন্তু আটটি, তার মধ্যে এখন কিন্তু পাঁচ পয়সা অর্থাৎ পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা কয়েন প্রচলিত আছে। কিন্তু এই যে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সা, পাঁচ পয়সা, এক পয়সা, এগুলো কিন্তু এখন ব্যান হয় নাই, অর্থাৎ সরকার বলে নাই যে এগুলো চলবে না, এগুলো মানুষের কাছে রেখে দিয়েছে। যাই হোক, ওই কথা না বলি, কিন্তু আমরা লিখব বাংলাদেশের প্রচলিত মুদ্রা হলো আটটি, যত পাঁচশো পয়সা অর্থাৎ পাঁচ টাকা মানে পাঁচশো পয়সা, তারপরে দুইশো পয়সা, একশো পয়সা, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সা, পাঁচ পয়সা, এক পয়সা, এগুলো হলো পয়সা। তাহলে যোগ করলে হচ্ছে আটশো একানব্বই পয়সা। যদি এই পয়সাকে টাকা করতে বলে, যদি টাকা করতে বলে তাহলে কিন্তু আমরা এইভাবে লিখতে পারবো। আমরা জানি একশো পয়সা সমান এক টাকা, আমরা কি জানি একশো পয়সা সমান এক টাকা, অতএব এক পয়সা সমান একের একশো। এটা ঐকিক নিয়মে, এখন থেকে ঐকিক না শিখলে পাবেন না, এর জন্য ঐকিক নিয়মে করাই দিছি। একশো পয়সা সমান এক টাকা, অতএব এক পয়সা সমান একের একশো পয়সা, অতএব আমাদের বের হয়েছিল কত, আটশো একানব্বই পয়সা। তাহলে আটশো একানব্বই পয়সা, একশো একানব্বই পয়সা উপরে যাবে, এখানে যা আছে এটাই আমরা লিখবো, এক ডিভাইডেড একশো। এখন এটা ভাগ করলে একশো দিয়ে এটা ভাগ করলে আমার এটা হয়, এটা আমি রাফ দেখাইছি এখানে। একশো দিয়ে আটশো একানব্বইকে ভাগ, একশো আট, আটশো একানব্বইয়ের মধ্যে আটবার যাচ্ছে, তাহলে আটবার দিলে আটশো হয়, বিয়োগ করলে একানব্বই, কারণ একশো দিয়ে একানব্বইকে ভাগ করা যায় না, সেজন্য দশমিক দিয়ে আমরা একটা শূন্য নিচ্ছি, দশমিক দিলে আমরা শূন্য নিতে পারবো। তাহলে দশমিক দিয়ে নয়শো দশ হইল, তাহলে নয় দিলে নয়শো পয়সা। এখন নয়শো দশ থেকে নয়শো বাদ দিলে দশ পয়সা থাকে, যেহেতু আমাদের দশমিক দেওয়া আছে তাহলে একটা শূন্য নিলাম একশো, একশো দিয়ে একশোর মধ্যে একবার যায়, সো আট টাকা একানব্বই পয়সা। যদি তোমরা আপনারা এখানেই করেন বা আট টাকা একানব্বই, আট দশমিক একানব্বই টাকা এটাও হবে, কিন্তু প্রপার নিয়ম হবে এটা। এই জন্য আমি আপনাদেরকে অঙ্কটা দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।